আসসালামু আলাইকুম। প্রত্যেকজন মানুষ এই ভিডিওটা শেয়ার করবেন। আমি আছি বর্তমান আসামের বরপেটা জেলার চেঙা সমষ্টির কলতলি গ্রামে। আমার পিছনে দেখতেছেন এন পাকা পাকা দেওয়াল, মানে একটা ঘর, মানে সরকারি একটা স্কুল আসাল। এভাবে নদী ভাঙ্গা চুরে শেষ দিয়ে দিচ্ছে। দেখুন নদীর অবস্থা কি করে দিছে। এটা হচ্ছে আসামের বরপেটা জেলার চেঙা সমষ্টির 1603 নং কলতলি প্রাথমিক বিদ্যালয়। এভাবে পড়ে রয়েছে। দেখুন, না আছে স্কুলের শিক্ষক, না আছে ছাত্রছাত্রী, কেউ নাই। এভাবে স্কুলটা পড়ে রয়েছে। অকল এই স্কুলগুলোর কথা নয়, এমনি করে মোটামুটি আমাকে আসামের বরপেটা জেলা চেঙা সমষ্টির হাজার হাজার গ্রাম অলরেডি ব্রহ্মপুত্র গরাখহনীয়াত মানে শেষ দিয়ে দিচ্ছে, নদী শেষ দিয়ে দিচ্ছে। দেখুন দেখুন, এভাবে পড়ে রয়েছে, এভাবে পড়ে রয়েছে। আর আমি এই ভিডিওটা প্রত্যেকজন মানুষের শেয়ার করবার কম এই জন্যেই, যাতে এই শেয়ারের ভিত্তি করে জানি আমাদের সম্মানীয় আসাম সরকার প্রশাসন যদি দেখে, যদি কিবা একটা ব্যবস্থা করে, নিশ্চয় ভালো বলে একটা বিশ্বাস। দেখুন এভাবে পড়ে রয়েছে, এভাবে না আছে স্কুলের শিক্ষক, না আছে ছাত্রছাত্রী, কেউ নাই। দেখুন এভাবে পড়ে রয়েছে। আর এই বিষয়ে আমি চেঙা সমষ্টির বিধায়ক মহোদয় আপনার একটা কথা কইবার চাই যে অন্য সময় আছে কিবা একটা ব্যবস্থা করুন, অন্য সময় আছে কিবা একটা ব্যবস্থা করুন। নয় আমাদের এই স্বপ্নের স্কুল, বাড়িঘর, মাটি টাড়ি সব তো গেছে, তারপরেও এমনি করে যদি যায়, একটা সময় আমাদের বহরি বাজার কি জানি থাকবো না, একটা সময় আমাদের বহরি সত্র কি জানি থাকবো না, একটা সময় বহরি জামে মসজিদ কি জানি থাকবো না। আমাদের হাজার হাজার গ্রাম অলরেডি গেছে নদীতে, তারপরে এভাবে যদি ভাঙে আমরা কোনে থাকুম? আপনি একটা কথা কইন প্লিজ, এই বিষয়টিকে মাত মাতুন যাতে আমাদের সমস্যাটা সমাধান হয়। নদীর ব্যবস্থাটা কি একটা করুন, সেই হিসাবে নদী ভাঙতেছে, এভাবে যদি ভাঙে আমাদের সব শেষ হয়ে যাবো। সো আমাদের সম্মানীয় চেঙা সমষ্টির বিধায়ক মহোদয়, আপনি একটু মাত মাতুন। এ দেখুন একটা বিদ্যালয়, সরকারি বিদ্যালয় পড়ে রয়েছে, 1603 নং কলতলি প্রাথমিক বিদ্যালয় এভাবে পড়ে রয়েছে। আর আমি এই ভিডিওটা প্রত্যেকজন মানুষকে আমি শেয়ার করবো, প্রত্যেকজন মানুষকে শেয়ার করবো। এই জন্যই এই ভিডিও শেয়ারের ভিত্তি করে যদি আমাদের সম্মানীয় সরকার প্রশাসনের দেখে যদি কিবা একটা ব্যবস্থা করে, আর এমনি করে যদি ব্যবস্থা না করে সব শেষ হয়ে যাবো গা। দেখুন বিদ্যালয়টা এইভাবে শেষ হয়ে গেছে গা। আছে 1603 নং কলতলি প্রাথমিক বিদ্যালয়, সরকারি বিদ্যালয় এভাবে পড়ে রয়েছে। অকল বিদ্যালয়গুলো কথা নাই, কত ধরনের বাড়ি ঘর অলরেডি নদী শেষ হয়ে গেছে গা। দেখুন এই বর্তমান অবস্থা। সো ভিডিওটা প্রত্যেকজনে শেয়ার করবেন, আমি রিকোয়েস্ট করতেছি প্রত্যেকজনে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।